জেইন আমুল কুল নিয়ে আসছে, এই যে আমরা এখন খুলে দিলাম। জেইন আমুল কুল খাবে, মাঠ থেকে নিয়ে এসছে, অল্প করে খাবে কিন্তু, ঠিক আছে, বেশি খাবে না।
সবাইকে ঈদ মোবারক। আমাদের বাড়ির পাশেই যেহেতু ঈদের মাঠ, তো জেইন বারবার মাঠে যাচ্ছে, আর যতবারই যাচ্ছে কিছু না কিছু খেলার জিনিসও নিয়েই আসছে। দেখুন ও কি নিয়ে আসছে, ও বাসনপত্র নিয়ে আসছে খেলার জন্য। এগুলো দিয়ে নাকি ও রান্নাবাটি খেলবে, আমাদেরকে নাকি ও রান্না করে খাওয়াবে, তাই নিয়ে আসলো।
কি খুলতেছো বাবা? ওটা খোলো, বাসনপত্র। মানুষ ঈদে নামাজ পড়ে আর তুমি নামাজ পড়ে পড়ে সব জিনিস কিনে নিয়ে এসছো। হ্যাঁ,
চামচটা বেরিয়েছে,
চামচটা বেরোয়েছে, কি কি বেরিয়েছে? হ্যাঁ,
এটা, তারপর তুল শাড়ি,
বাহ, শাড়ি পরেছে, ড্রেস পরেছে, হ্যাঁ নতুন ড্রেস।
ড্রেস নতুন। হ্যাঁ, ইরা দিলে নতুন ড্রেস পরছে। হ্যাঁ, ছুরি ছুরি এরকম কাটে।
বাহ, খুব সুন্দর তো।
পেন, এই যে পেন, এই যে আমাদের দোকানে অ্যাপেল বেরিয়ে গ্যাস ওভেন, এই যে কড়াই,
অ্যাপেল বেরিয়েছে, কড়াই। বাপরে, তোমাকে ওই কড়াইটা কি রান্না করে খাওয়াবো?
এই কড়াইতে কিছু রাখতে পারবে।
হ্যাঁ, তুমি কি খাবে বলো, আমি বানিয়ে খাওয়াবো।
আমি সবাই সবাই।
হ্যাঁ, সেমাই খাবে? ভালো করেছো। ওটা তো বাস্কেট,
এটা বাস্কেট, আর কিছু নেই।
বাহ, খুব ভালো হয়েছে।
বাসনপত্র ছাড়াও ও অনেক কিছু নিয়েছে। তার মধ্যে আর একটা ওর পছন্দের গিফট হলো এই টমক্যাট। ও টমক্যাটটাকে এত পছন্দ করেছে কি বলবো, ও তো ভীষণ খুশি। ওকে বারবার খুলছে, দেখছে, গান চালাচ্ছে। অ্যাকচুয়ালি টমক্যাটটা হলো জেইন যা কথা বলবে টমক্যাট পুনরায় রিপিট করে। ও তোকে পড়াশোনা করাচ্ছে, ওকে বলছে তুমি খেয়েছো কি না, ও বলছে আর ও রিপিট করছে। ও ভীষণ খুশি।
Johnny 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 yes papa yes papa eating sugar eating sugar no papa no papa telling lie telling lie no papa no papa open your heart open your heart ha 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 ha. এই প্যারাইস রে এই প্যারাইস রে মুখো আছে, মুখো আছে।